তুই আমার হাত ভাঙবি? তুই আমার বোনকে।
এই যে, এই যে, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি ছিল?
রক্ত বের হয়ে গেছে, তুমি মামলা না করে যাইবা? তোমার বউ কি রাস্তায়?
না না, আমি তো মামলা না করে যাব না।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ, আপনারা সবাই জানেন রাকিব এবং ইয়াসিনের মধ্যে চলছে ঝামেলা। তো ঝামেলাটি এত দূর পর্যন্ত গেছে যে টিম রাকিব হোসেনের লোকজন মিথিলার উপর হামলা করলো। হামলার শেষ পর্যায়ে মিথিলার মাথা ফেটে দিল টিম রাকিব হোসেনের লোকজন।
এই ঘটনাটি হয়েছে কালকে রাতে। ইয়াসিন ও মিথিলা বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছিল এবং টিম রাকিব হোসেনের লোকজনও ঘুরতে বেরিয়েছিল। এমনকি মিরপুরে তারা তাদের সামনাসামনি হয়, সেখানে তাদের কথা কাটাকাটি হওয়ায় ontora বড় বোন এবং ছোট বোন মিথিলার উপর হামলা করে। শেষ পর্যায়ে মিথিলার মাথা ফেটে যায় এবং মিথিলাকে হাসপাতালে ভর্তি করানো হয়। তো চলুন ঘটনাস্থলে কি হয়েছে সেগুলো আমরা এখন দেখে আসি।
এই এটা কি ছিল? এই এই এটা কি করলো ভাইয়া? এটা কি করলো ভাই? এই যে এটা কি করলো? এখন কি করবেন আপনারা? এই যে দেখছেন, না না, গায়ে হাত দিয়ে দিছে। এখন ও করে ধরে না কে কেউ?
ওর রক্ত বের হয়ে গেছে, তুমি মামলা না করে যাইবা? তোমার বউ কি রাস্তায়?
না না, আমি তো মামলা না করে যাব না।
তো গাইস, আপনারা তো পুরো ঘটনাটি দেখতেই পারলেন। আসলে এখানে রাকিবের কোনো দোষ ছিল না, এখানে অন্তরার বড় বোন এবং ছোট বোন মিলে মিথিলার উপর হামলা করে। তো মিথিলার মাথায় আঘাত লাগার কারণে মিথিলাকে তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি করান ইয়াসিন। জানি না এই ঘটনাটি আর কতদূর পর্যন্ত এগিয়ে যাবে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।